নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, প্রথম থেকে অবশ্যই রেসিপিটা দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। তো দেখুন, প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। কড়ার মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, তেলটাও খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর দেখুন, এগুলো হচ্ছে নতুন আলু। তো এই আলুগুলো আমি ভালো করে কেটে তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, জল ঝারিয়ে নিয়েছি। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো একটু লবণ আর দেবো একটু হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি লবণ আর হলুদ। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। থালা ঢাকা দিয়ে অল্প আঁচে আমি আলুগুলো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম থালা ঢাকা দিয়ে। এবার আলুগুলো উল্টে পাল্টে নেব একটু। থালা ঢাকা দেওয়ার কারণে আলুগুলো কিন্তু একটু বেশ নরম হয়ে যাবে আর খুব ভালোভাবে কিন্তু ভাজা হবে। তো সেই জন্য আমি আলুগুলো ঢাকা চাপা দিয়ে দিয়ে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু আমি খুব ভালো করে লাল লাল করে বেশ ভেজে নিয়েছি। দেখুন, আলুগুলো তো ভাজা হয়ে গেছে। আলুগুলো এবার আমি তুলে নেব। আলুগুলো তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে আমি যেভাবে আজকে চিকেন রান্না করছি, আপনারা অবশ্যই একবার এইভাবে চিকেন রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। আলুগুলো তোলা হয়ে গেছে। আমি কড়ার মধ্যে কিন্তু আর তেল দিচ্ছি না, তেল অনেকটাই আছে, এই তেলের মধ্যে কিন্তু আমার রান্না হয়ে যাবে। তো হচ্ছে তেজপাতা ছিল আর পেঁয়াজ কুচনো ছিল, তো কয়েকটা তেজপাতা আর পেঁয়াজ কুচনো একসাথেই আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি তেলটা দিলাম না, কারণ আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছি, তো তার মধ্যে তেল দেওয়া আছে। তো এবার দিয়ে দেব আমি, এখানে আমি নিয়েছি আদা, জিরে আর ধনে একসাথে বেটেছি, আর এটা হচ্ছে রসুন বাটা। প্রথমে আমি রসুনটা দিয়ে দেব। রসুনটা দিয়ে একটু পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে নেব।
তো দেখুন বন্ধুরা, একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি যে বাটা মশলাটা দেখিয়েছিলাম আদা জিরে ধনে, সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে একটু আমি নাড়াচাড়া করে ভেজে নেব। তো আপনারা অবশ্যই একবার এইভাবে মাংস রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে কিন্তু খেতে। দেখুন বন্ধুরা, একটু নাড়াচাড়া করে বেশ ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু খুব ভালো করে বেশ ভাজা ভাজা করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ম্যারিনেট করা চিকেন। এর মধ্যে আছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ আর তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, তা নাহলে কিন্তু তলায় ধরে যাবে। খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। যদি কোনো নতুন বন্ধু এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে আছেন অনেক অনেক ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। তারপর দেখুন বেশ তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইভাবে কিন্তু আমি বেশ কিছুক্ষণ অল্প আঁচে খুব ভালো করে কিন্তু কষাতে থাকবো। যত ভালো কিন্তু কষানো হবে মাংসর টেস্ট কিন্তু অসাধারণ হবে। তো বন্ধুরা, এবার আমি ভেজে রাখা আলু দিয়ে দেব। আলু দিয়েও কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নেব। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি আলুগুলো মাংসর সাথে। কিছুক্ষণ এইভাবে আমি রেখে দেব। তো বন্ধুরা দেখুন, একটু জল দিয়েছিলাম মশলা ধোয়া, তারপরে আমি একটা থালা ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ কিছুক্ষণ আমি এইভাবে চাপা দিয়ে রেখে দেবো। অল্প আঁচে রান্নাটা করব। এবার থালাটা খুলে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, কতটা জল বের হয়েছে দেখুন। এই জলটা কিন্তু খুব ভালো করে এবার শুকিয়ে নিতে হবে। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে দিয়েছি। খুব ভালো করে একটু এবার নাড়াচাড়া করে নিচ্ছি। আলুগুলো কিন্তু বন্ধুরা বেশ ভালোভাবেই একটু সিদ্ধ হয়ে গেছে। আবার এরপর জল দেব, তখন আরও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর তো মাংসগুলো তো মানে সিদ্ধ হয়েই গেছে। এভাবে কিন্তু আমি কিছুক্ষণ ফুটিয়ে জলটা শুকিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, জলটা শুকিয়ে গেছে। এবার আমি মশলা ধোয়া জলটা একটু প্রথমে দিয়ে দিয়েছি। তো দেখুন আমি আরও একটু জল দিয়েছিলাম, দিয়ে এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই জলেতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। যেহেতু মাংস খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আলুগুলোও অর্ধেক ভালোভাবে সিদ্ধ হয়েছে, আর একটু সিদ্ধ করলে কিন্তু হয়ে যাবে। তো সেই জন্য আর বেশি জল দেব না, এই জলেতেই হয়ে যাবে। তো বন্ধুরা, এবার কিন্তু আমি একটা থালা ঢাকা দিয়ে দেব, দিয়ে 4-5 মিনিট রান্না করে নেব। তো বন্ধুরা, 4-5 মিনিট হয়ে গেছে। এবার আমি থালাটা খুলে নিচ্ছি। তো দেখুন ঝোল কিন্তু খুব ভালোভাবে টকবক করে ফুটছে। আর আলুগুলো দেখুন বন্ধুরা, একদম পুরো গলে গেছে। দেখুন, এই দেখুন, খুব ভালোভাবে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, টকবক করে তো খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। এবার দেবো ধনে পাতা কুচোনো। দিয়ে এবার খুব ভালো করে একটু মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, একটু ফুটিয়ে নিয়েছি। তো মাংসের তরকারি তো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি নামিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, মাংস তরকারি হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব অন্য একটা পাত্রে। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ রাখার পরে দেখুন ঠান্ডা হয়েছে, তারপরে দেখুন কত সুন্দর একটা কালার এসছে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এইভাবে একবার মাংসের তরকারি করে খেয়ে দেখুন, অসাধারণ কিন্তু স্বাদ হয়। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।